This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ভারতবর্ষের রাজ্যসভা এবং লোকসভায় ওয়াকফ যে সংশোধনী বিল সেটা পাশ হয়েছে এবং পাশ হওয়ার পর সেটি রাষ্ট্রপতির সিগনেচার হয় এবং আইনে পরিণত হয়। তো যাই হোক, সেই বিল যে ভালো দিকটা রয়েছে সেই ভালো দিকটা নিয়ে আমি আলোচনা করেছি, মন্দ দিক বলে কোনো জিনিসই নেই এই ওয়াকফ যে বিলটা রয়েছে। কিন্তু একটা সমস্যা সৃষ্টি করা হচ্ছে এবং সেই সমস্যাটা কিসের জন্য বন্ধুরা, একটা ভোটের জন্য আর কি এই সমস্যাটা সৃষ্টি করা হচ্ছে। কারণ জানো, আমাদের ভারতবর্ষে একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে, যদি কোনো ভালো কাজ মানে সেন্ট্রালে করতে চায় সেই কাজটাকেও আর কি মানে অন্যদিকে নিয়ে গিয়ে কিছু ভোট ব্যাংকের রাজনীতি করা, সেটা হয়ে থাকে আর কি। যাই হোক, কিন্তু আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, রাজনৈতিক উদ্দেশ্য কোন দলের কি থাকলো না থাকলো সেটা আমাদের সাধারণ মানুষ হিসেবে দেখার দরকার নেই। কিন্তু বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের আজকে মানে মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটলো, মুর্শিদাবাদে জঙ্গিপুরে আর কি, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, পুরো পুলিশের গাড়ি দুটো জ্বালিয়ে দেওয়া হয়, পুলিশকে আক্রমণ করা হয়, অনেক পুলিশ আহত হয়েছে। তো এই যে জিনিসগুলো, সেগুলো কেন হবে? আন্দোলন করা যায়, কারোর কারোর কোনো কিছু ভালো লাগতে পারে, কারোর নারও ভালো লাগতে পারে, সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি আমি এটা গণতান্ত্রিক দেশে, একটা কনস্টিটিউশন দেশে আমাদের রাইট আছে সবার আন্দোলন করা, সেই আন্দোলন শান্তিপূর্ণভাবে আন্দোলন করলেই তো হয়। কিন্তু এভাবে একটা যে হিংসাত্মক আন্দোলন এবং হই হই রই রই করে সবকিছু নেমে পড়া, কোনো কিছু না বুঝলাম না জানলাম, সেটা যেটা আমরা দেখেছিলাম, যেমন সিএ যখন চালু হয়েছে বা হয়নি তখনই সারা পশ্চিমবাংলাতে যেভাবে আর কি একটা তাণ্ডব চলেছিল, এবং এই মুর্শিদাবাদেও প্রায় রেল জারি দেওয়া হয়েছিল, তিন চার দিন বন্ধ ছিল। কিন্তু এই যে প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করা, সেই ভূমিকা পালন করাটা জন্য হয়তো কিছু কিছু দেখতে পাচ্ছি মানে সেই হিসাবে একটা অন্যদিকে কিন্তু এটা রূপটা নেবে। তার কারণটা হচ্ছে কি, দেখা যায় সেটা অন্য জায়গা থেকে লোক এসে এখানে গন্ডগোল করে দিয়ে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রশাসনকে অ্যাক্টিভভাবে সক্রিয় হতে হবে হবে কারণ আমাদের যে গাড়িগুলো, পুলিশের গাড়িগুলো, ভ্যানগুলো জ্বালানো হচ্ছে, সেই পুলিশের ভ্যানগুলো কিন্তু আমাদের সাধারণত পাবলিকের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু কেনা। আজকে জিনিসপত্রের দাম হু করে বাড়ছে। চাল আমাদের পশ্চিমবাংলায় বর্ধমানকে বলা হয় ধানের গোলা, সেখানে চাল উৎপন্ন হয়, তবুও ষাট টাকা করে আমাদের চাল কিনে মানে খেতে হচ্ছে। সর্ষের তেল বাংলার মাঠে ঘাটে সর্ষের তেল উৎপন্ন হয়, সেক্ষেত্রে গভর্নমেন্টের কন্ট্রোল কই? সর্ষের তেল কম মানে দাম কমানো হয়েছে আজ পর্যন্ত? কিচ্ছু হয়নি, একশো আশি টাকা করে সর্ষের তেল তো এখানে কেন্দ্র ফেন্ডো কোনো ব্যাপার না, সেটা তো আমাদের রাজ্যে হয়। তা সেক্ষেত্রে একশো আশি টাকা করে সর্ষের তেল আমাদেরকে কিনে খেতে হচ্ছে। তো এই হচ্ছে জিনিসপত্র অগ্নিমূল্য দাম। তো এই যে গভর্নমেন্টের যে সমস্ত প্রপার্টিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এবং তিন চার বছর আগে কোন একটা আইন আনা হয়েছিল যে গভর্নমেন্টের প্রপার্টি যারা নষ্ট করবে তাদের থেকে সে সম্পত্তি সিজ করা হবে, করে তাদের সে মানে থেকে সমস্ত কিছু উদ্ধার হবে। কই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি কই? এই যে আজকে যে পুলিশের এতগুলো ভ্যান মানে পোড়ানো হলো, আরো অনেক কিছু আমরা দেখতে পাই। তো সেগুলো কি কোনো একজন মানুষ কোনো অন্যায় করে যাবে, সে অন্যায় আমি প্রশ্ন বলবো না, তার কাছ থেকে আমি শুধুমাত্র ভোট পাবো বলে, সেটা কোনোদিন হতে পারে না বন্ধুরা। আন্দোলন করতে হয় শান্তিপূর্ণভাবে আন্দোলন হোক, সেটা আলাদা জিনিস, কিন্তু এভাবে ভাঙচুর তোড়ফোড় করে সাধারণত মানুষের উপর অত্যাচার এবং পুলিশ প্রশাসনের উপর অত্যাচার, সবথেকে বড় কথা হচ্ছে পুলিশ প্রশাসন কি দোষ করেছে? পুলিশ প্রশাসন কি শুধুমাত্র মার খাওয়ার জন্য কি রয়েছে? যে কোনো কিছু হলে পুলিশ প্রশাসনের উপরে মানে হৈ হৈ করে রই করে নেমে পড়া। এবং আমি মানে অনুরোধ করবো, আমাদের তো তো আর কোনো কিছু করার নেই, যে আমাদের পুলিশ যে প্রশাসন বা ভাইরা আছে তাদেরকে বা আমাদের যে অফিসাররা রয়েছে তাদের সবাইকে বলবো, আপনারা এই সমস্ত নেতা মন্ত্রী যারা রয়েছে পাঁচ বছরের জন্য আসে, তারা অস্থায়ী, তাদের কোনো কথাবার্তাতে আপনারা কোনো কিছু মানে কর্ণপাত করবেন না প্লিজ। আপনাদের উপর আমরা ডিপেন্ড করে রয়েছি, কারণ আপনারাই হচ্ছে মানে বীর যোদ্ধা এবং আপনাদের জন্যই সমাজটা টিকে রয়েছে। আপনারা এই যে আজকে যে অসহায়ভাবে যে পুলিশের উপরে অত্যাচার করা হয়েছিল মুর্শিদাবাদ থেকে শুরু করে সমস্ত জায়গায়, সেই অত্যাচারটা পুলিশ মানে আন্দোলন হচ্ছে হোক, কিন্তু পুলিশের গাড়িগুলো কি দোষ করেছে, পুলিশ কি অন্যায় করেছে, এবং সাধারণত মানুষ যারা রয়েছে তাদের ভেহিকলসও ভাঙচুর করা হয়েছে, সেক্ষেত্রে কি অন্যায় করেছে? সেটা তো কোনো কোনো অন্যায় করেনি। এবং পুলিশের তো ডিউটি রয়েছে, মানে তাদের কাজ হচ্ছে সমাজের আইন শৃঙ্খলাকে রক্ষা করা, তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে গেছে, তাদের উপরে কেন অ্যাটাক হবে? তাই আমি বলবো সাধারণত পুলিশ যারা যারা রয়েছে তারা আপনাদের হাতে যে সুপার পাওয়ার রয়েছে সেই পাওয়ারটাকে আপনারা অ্যাপ্লাই করে মানে আমাদেরকে রক্ষা করুন। কারণ নইলে এইভাবে যারা এইভাবে অন্যায় করছে সে অন্যায়কে যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে কিন্তু অন্যায়কারীর সাহস কিন্তু বেড়ে যাবে। যেমনি আমরা সিএ এর সময় হয়েছিল মুর্শিদাবাদ থেকে শুরু করে অন্যান্য জায়গায় যেভাবে একটা তাণ্ডব চলেছিল, সেই সময় যদি রুখে দেওয়া যেত তাহলে কিন্তু আজকে আশা করছি এই যে তাণ্ডবগুলো সেগুলো হতো না। তো আশা করছি আমাদের যে বীর পুরুষ যারা রয়েছে, যে পুলিশ সম্প্রদায় বা পুলিশের যে সমস্ত আমাদের বীর জওয়ান বা ভাইরা রয়েছে তারা রয়েছেন, তারা আশা করছি এই সমস্ত দুষ্কৃতিকারী যারা এইভাবে দেশের সম্পত্তি নষ্ট করে যে কোনো মানে এই সমস্ত প্রোটেস্টের ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।